বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় আমি ডাক্তার ইমতিয়াজ আহমেদ, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নাক থেকে রক্ত পড়ার কার্যকরী কিছু হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে ধারণা দিব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে উপকৃত হবেন। অনেক পেশেন্টই আছেন যে আমার চেম্বারে এসে বলেন যে স্যার, সকালে যদি আমি হাত মুখ ধৌত করতে যাই সেক্ষেত্রে আমার নাক দিয়ে রক্ত আসে, প্রচুর রক্ত আসে, সহজে থামতে চায় না। আবার অনেকেই বলেন রাত্রে ঘুমাতে গেলে স্যার আমার নাক বন্ধ হয়ে যায়, আমি হা করে নিঃশ্বাস নিই। তো অনেকেই এই সমস্যাগুলো ভুগেন, কিন্তু কি কারণে বা কেন এই সমস্যাগুলো হচ্ছে হ্যাঁ তারা সেটা সঠিকভাবে জানেন না। আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু এমন একটি মেডিসিন আছে যে মেডিসিনটি সেবনের মাধ্যমে নাক থেকে রক্ত পড়া বন্ধ হবে এবং যারা নাক বন্ধের কারণে যাদের ঠিকমতো নিঃশ্বাস নিতে পারেন না, কষ্ট হয়, তাদের নাক বন্ধের এই সমস্যাটাও সেরে যাবে ইনশাল্লাহ, স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারবে। তো নাক বন্ধ হলে আমাদের অবশ্যই ঘুমাতে ব্যাঘাত ঘটে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, এটি আমরা সবাই জানি, কিন্তু জানি না এটার আদৌ ভালো চিকিৎসা আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের সমস্যায় আপনারা হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করলে এই সমস্যাগুলো থেকে ইনশাল্লাহ মুক্তি পেতে পারেন। আজ আমি এমন একটি মেডিসিন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব যে মেডিসিনটি সেবন করলে ইনশাল্লাহ এই ধরনের সমস্যাগুলো থেকে আপনারা মুক্তি পেতে পারেন। বন্ধুরা, সকালবেলা হাত মুখ ধোয়ার সময় যাদের নাক দিয়ে তাজা রক্ত পড়ে, লাল টকটকে রক্ত পড়ে, তাদের জন্য এমন কার্ব থার্টি মেডিসিনটি খুবই উপকারী এবং খুবই কার্যকরী একটি মেডিসিন। আপনারা এই মেডিসিনটি যাদের বেশি রক্তপাত হবে থার্টি মেডিসিনটি তিন ঘন্টা পর পর দু তিন ফোঁটা করে সেবন করলে ইনশাল্লাহ স্বল্প সময়ের মধ্যেই নাক থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। যারা দীর্ঘদিন যাবৎ সর্দিজনিত কারণে যাদের নাক বন্ধ হয়ে থাকে, ঠিকমতো নিঃশ্বাস নিতে পারেন না, ফলে ঘুম থেকে জেগে শ্বাস নিতে বাধ্য হন বা হা করে শ্বাস নিতে বাধ্য হন, তাদের জন্য কিন্তু এমন কার্ব খুবই কার্যকরী, খুবই উপকারী একটি মেডিসিন। অনেক শিশু আছে যে সকল শিশুরা দীর্ঘদিন সর্দিজনিত কারণে তাদের নাক বন্ধ হয়ে থাকে, ফলে ঘুমাতে ব্যাঘাত ঘটে। দেখবেন অনেক শিশুরাই ঘুম থেকে চট করে জেগে ওঠে, তারা নিঃশ্বাস নেয়, মনে হচ্ছে তাদের দম বন্ধ হয়ে যাবে। এই ধরনের উপক্রম হলে এই এমন কার্ব মেডিসিনটি কিন্তু খুবই কার্যকরী এবং খুবই উপকারী। তো বন্ধুরা, শিশুদের ক্ষেত্রে থার্টি মেডিসিনটি হাফ কাপ পানির ভিতরে দু থেকে তিন ফোঁটা ওষুধ দিয়ে সেখান থেকে দশ ফোঁটা করে এক দুই ঘন্টা পর পর সেবন করালে ইনশাল্লাহ এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো বন্ধুরা, এছাড়াও নাক দিয়ে রক্ত পড়ার আরও অনেকগুলো কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন আছে। আমি আরও দুটি মেডিসিন সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যে মেডিসিনগুলো সেবন করার সাথে সাথে ইনশাল্লাহ নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হবে, এমনকি যে কোনো দাঁত দিয়ে রক্ত পড়ুক না কেন সেটি বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, যাদের নাক দিয়ে লাল টকটকে রক্ত পড়ে, কোনো ব্যথা বেদনা নেই, তাদের জন্য রয়েছে মিলিফুলিয়াম মাদার টিংচার। এই মিলিফুলিয়াম মাদার টিংচার মেডিসিনটি দশ ফোঁটা করে ঔষধ সামান্য পানির সাথে মিশিয়ে এক দু ঘন্টা পর পর কয়েকবার সেবন করলে ইনশাল্লাহ রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। শিশুদের বেলায় পাঁচ ফোঁটা থেকে ছয় ফোঁটা করে সেবন করাতে হবে। এছাড়াও অনেকে আছেন মাথায় বিভিন্ন প্রকার আঘাত লাগার কারণে যাদের নাক দিয়ে রক্তপাত হয়, হ্যাঁ, তাদের জন্য রয়েছে আর্নিকা মন্টেনা থার্টি। আঘাতের কারণে যদি কারো নাক দিয়ে রক্ত পড়ে, সেক্ষেত্রে আর্নিকা মন্টেনা থার্টি মেডিসিনটি দু থেকে তিন ফোঁটা ওষুধ সামান্য পানির সাথে মিশিয়ে আপনারা দুই তিন ঘন্টা পর পর সেবন করলে, কয়েকবার সেবন করলে ইনশাল্লাহ এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরো উৎসাহিত করবে। আপনাদের সুস্থ জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।